সরষার ভিতরে ভূত যখন, অর্থাৎ শত্রু যদি ঘরের মধ্যেই, পরিবারের মধ্যেই কেউ হয়, তখন কি করব? এই হেন প্রশ্ন রেখেছেন আমার পরম বন্ধু ইউটিউবের। তার প্রত্যুত্তরে আজকের এই ভিডিও আপনাদের শেয়ার করা। একে একে একদম সলিড সত্য তন্ত্রমন্ত্রের ক্রিয়াকাণ্ডের যথোপযুক্ত সত্য তথ্য কিভাবে করবেন, গুরু পরম্পরা অনুযায়ী যা চলে আসছে তাই আমি আপনাদের তুলে ধরছি। সত্যি অনেক সমস্যা থাকে ঘরের মধ্যেই, পরিবারে কেউ এমনও গোপনে শত্রুতা করে, বৌমা টিকতে পারে না শ্বশুর বা শাশুড়ির টুকটাক বা কালাজাদু বা তন্ত্রমন্ত্রে। অনেক সময় বৌমার জন্য অনেক শ্বশুর শাশুড়িও কিন্তু ঘর ছাড়া হতে পারেন। স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী বা ননদের জন্য পরিবারেরও বৌমা বা বৌমার জন্য ননদ, ভাসুর, দেওর। এই যে পরিবারে আমরা সবাই আছি না, কারো না কারো ব্যক্তিগত গোপন শত্রুতার কারণে হাসি মুখে সবার সঙ্গে একসঙ্গে টিভি সিরিয়াল দেখছে, খাচ্ছি যাচ্ছি, অথচ গোপনে ক্রিয়াকাণ্ড করে আসছে। কেউ বাইরে থেকে করে নিয়ে আসছে, ঘরে অ্যাপ্লাই করছে, কারো বা আত্মীয় সাহায্য করে দিচ্ছে। এই হেন নানান সমস্যা কিন্তু আমাদের পরিবারের অনেকের মধ্যেই আছে, যদিও সব পরিবারে নয়। কিন্তু যারাই এই নিয়ে ব্যতিব্যস্ত, সমস্যায় ভুগছেন, আসলে তারাই তো জানেন এর যন্ত্রণা কি। তাই আজকের ভিডিও আপনাদের শেয়ার করা। দুটো নিয়ম, হয় পরিবার ছেড়ে সে পালাবে, আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কে এই কাণ্ডারি। কোথাও তন্ত্রমন্ত্রের জন্য, গুলিনির জন্য কোথাও যেতে হবে না, এক টাকা খরচা করতে হবে না, বাড়িতে করুন, নিজের নিজে করুন। যারা এই সমস্যায় জর্জরিত কি করবেন, একদম আমি তন্ত্রের বই থেকে স্ক্রিনশট নয়, ভিডিও করে দেখিয়ে নিজে হাতে করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। দুটো পয়েন্ট। এক, নিশ্চয়ই বাড়িতে কারো হোমকুণ্ড আছে, ধুনোচুর আছে, ধুনোচুরে অথবা কোনো পাত্রে, ঘরে যে চাটু হয় না, লোহার চাটু, বড় বড় চাটু, আমরা তো বাংলায় গোদা বাংলায় চাটু বলি, তাতেও হবে। ছোট্ট ছোট্ট টুকরো টুকরো শুকনো কাঠ জোগাড় করুন, শাল কাঠ, বেল কাঠ, যে আম কাঠ, যে কোনো কাঠ বাজার থেকে কিনে নিয়ে আসুন, একটু ছোটো ছোটো টুকরো। সেই কাঠ আপনি ওই যে চাটু বা ধুনোচুর বা হোমকুণ্ড, তাতে সুন্দর করে সাজিয়ে দিন, নিচে একটু ছোট্ট কর্পূর দিয়ে দিন। উত্তর মুখে রক্তবস্ত্র বা লাল রঙের কাপড় পরে করুন। যদি মায়েরা করেন তাহলে লাল রঙের কাপড় কিন্তু পরতেই হবে, আর ভাই বন্ধুরা যদি করেন তাহলেও লাল রঙের শালু টালু পরে করতে হবে। উত্তর দিকে মুখ করে দিনে রাত্রে লাল শালু বা লাল বস্ত্র বা রক্তবস্ত্র পরে এই ক্রিয়া করতে হবে।
কবে করবেন তাও তন্ত্রে উল্লেখ করা আছে। কোনো রবিবার দিন, পুষা নক্ষত্র বা অমাবস্যা, তিনটা দিনের উল্লেখ করা আছে। যে কোনো রবিবার পুষা নক্ষত্র যদি থাকে, সেই নক্ষত্র থাকতে থাকতে অথবা অমাবস্যার তিথি থাকতে থাকতে এই ক্রিয়া আপনি করতে পারবেন। এক নম্বর ক্রিয়া, হোম বা কুণ্ড বা চাটুতে বা ধুনোচুরে আপনি ছোট্ট করে সাজিয়ে দিন কাঠ, তার তলায় একটু কর্পূর দিন, উত্তর দিকে মুখ করে রক্তবস্ত্র পরিধান করে জ্বালিয়ে দিন। যখন আগুন জ্বলে গেল, আপনি কি করবেন না, চারটা তেজপাতা, চারটা শুকনো লঙ্কা, প্রত্যেকের যেন বৃন্ত বা বোঁটা থাকে। তার উপরে পরিবারের যদি মনে করেন সন্দেহ থাকে যে এই করছে নাটের গুরু কারো মাধ্যমে বা তার আত্মীয় এনে দিয়ে দিচ্ছে, কিছু টুকটাক ফেলাফেলি করছে বলে কেউ প্রবলেমে পড়ে যাচ্ছে, তার নাম কালো স্কেচ পেনে, মার্কা পেনে লিখুন তেজপাতার উপরে। ধরুন আপনার পরিবারের নাম কেউ কিছু কাকলি, তাহলে আপনি তেজপাতার মধ্যে লিখুন কাকলি, কোনো টাইটেল লিখতে হবে না। চারটা তেজপাতাই কালো পেনে, কালো স্কেচ পেনে, মার্কা পেনে কাকলি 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 লিখে দিন। চারটা শুকনো লঙ্কা বকযুক্ত পরিষ্কার নিখুঁত, তার উপরেও যেমন লেখা যায়, শুকনো লঙ্কার উপরে তো সুন্দর লেখা যায় না, মোটামুটি বোঝানোর জন্য তার মুখটা ভাবুন, কাকলি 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 কাকলি, চারটা শুকনো লঙ্কা চারটা তেজপাতা লেখা হয়ে গেল। আগুন জ্বলছে, উত্তর দিকে মুখ করে এক একটা তেজপাতা নিন, কে আগে লঙ্কা নিন, শুকনো লঙ্কা বোটাই ধরুন। নমো ভগবতে, নমো ভগবতে শত্রুতা নাশায় নাশায় সাহা। দেখুন কোনো মারপেচ নেই, নমো ভগবতে শত্রুতা নাশায় নাশায় সাহা, কারো কিছু নয়। শুধু যখনই আপনি ওইটা বলবেন, হোমে দেবেন, তার মুখটা ভাববেন, যেহেতু নামটা লিখেছেন, ভেবে দিন। চারটা লঙ্কা দেওয়ার পর আবার তেজপাতার একটা একটা ধরুন, নমো ভগবতে শত্রুতা নাশায় নাশায় সাহা, ওই অগ্নির মধ্যে দিয়ে দিন, যেন পুড়ে যায়, পুরোটা পুড়ে যায়। এইভাবে অগ্নিটা করুন, এইভাবে দিন। এটি প্রথম ক্রিয়া, এটি আগে করুন। তারপরে চলুন দ্বিতীয় পদ্ধতি, সাদা কাগজে লাল রঙের ডট পেনে বা লাল রঙের স্কেচ পেনে এইভাবে চারটা স্কোয়ার একটা আঁকুন, এইভাবে চারটা লম্বি, এভাবে চারটা, অর্থাৎ চারটা চারটা ঘর হবে। তাহলে সেই চারটা চারটা ঘর এইভাবে ছবির মতো করে করুন। ছবিতে যেমন ছবিতে সংখ্যা দেওয়া আছে সেভাবে সংখ্যা লিখুন। দেখুন ছবিতে সুন্দর করে দেওয়া আছে, আমি বইয়ের থেকে দেখাচ্ছি, তারপরে নিজে দেখাচ্ছি। এইভাবে ঘর আঁকুন, উপরে 10 5 4 15, তারপরে লিখুন 3 16 9 6, তারপরে 12 2 7 12, তারপরে 8 11 13 1। এইটা লিখে কাগজটাকে ফোল্ড করুন, একটা ছোট্ট পার্ট করুন।
দুটো নিম পাতা তার আগে তুলে রাখবেন। বন্ধুরা, নিম পাতা, গাছের নিম গাছের পাতা, তাও যেন বৃন্ত থাকে, বোটা সহ পরিষ্কার নিখুঁত নিম পাতা। একটা নিম পাতা ঘরের মেঝেতে কোথাও রাখুন, ওই ফোল্ড করা কাগজ তার উপরে দিন, তার উপরে আরেকটা নিম পাতা উপড়িয়ে উপর করে রাখুন। অস্বচ্ছ পাত্র, অর্থাৎ মাটির সরা টাঁঠি হতে পারে, হতে পারে পাথরের বাটি, স্টিলের বাটি, পিতলের বাটি বা ফাইবারের বাটি। অস্বচ্ছ, কাঁচের বাটি হবে না, বাইরে থেকে দেখা যায়, অস্বচ্ছ যেন হয়, বাইরে থেকে না কিছু দেখা যায়, ওইটাকে চাপা দিয়ে রেখে দিন। এই মন্ত্রে লেখা আছে সে বাড়ি ছেড়ে পালাবে। তাহলে প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা তার নাম দিয়ে উত্তর দিকে মুখ করে যে তিথি বললাম সেই তিথিতে করবেন, রবিবার, পুষ্যা নক্ষত্র বা অমাবস্যার দিনে, দিনে রাত্রে যখন সুযোগ হবে রক্তবস্ত্র পরিধান করে উত্তরমুখে করুন। 4টা শুকনো লঙ্কা, 4টা তেজপাতা পুড়িয়ে দিন, ছাই করে দিন। তারপরে আবার একটা অন্য সময়ে বা ওই সময় এক হাতেই যদি করতে পারেন, একটা স্কোয়ার করুন, তাতে 4 4 4 4 করে ঘর তৈরি করুন, যেভাবে বললাম সংখ্যা লিখুন, ফোল্ড করুন ছোট্ট করে, একটা নিম পাতা রেখে তার উপরে এই কাগজ দিয়ে উপড়িয়ে উপর করে আরেকটা নিম পাতা দিয়ে অস্বচ্ছ পাত্র ঢাকা রেখে দিন। 45 দিন এটা চাপা থাকবে। 45 দিন তো পরের কথা, 15-21 দিনের মধ্যে আপনি খেল দেখতে পাবেন, টিকতে পারবেন না সে বাড়িতে। এর জন্য কোনো কোথাও যেতে হবে না, এই ভীষণ শক্তিশালী পাওয়ারফুল জিনিস। শুধু এই তিথি, রক্তবস্ত্র, উত্তরমুখ, এই নিয়মগুলো পালন করুন, ভক্তি নিষ্ঠা অন্তরে বিশ্বাস নিয়ে করুন যে আপনি পরিশানিতে আছেন, আমাকে বাঁচতেই হবে। তাই ভগবতী মহামায়াকে স্মরণ করে এই ক্রিয়া করুন। এর মন্ত্রে নমো ভগবতে এইটি উল্লেখ আছে। তাহলে শত্রুতা নাশায় নাশায় সাহা নমো ভগবতীর সঙ্গে যোগ করুন। 4টা শুকনো লঙ্কা, 4টা তেজপাতা পুড়ুন, পুড়িয়ে দিন, ছাই করে দিন। এবং এই যন্ত্রম লিখে নিম পাতার উপরে রেখে আবার একটা উল্টো দিকে নিম পাতা রেখে চাপা দিয়ে দিন, অস্বচ্ছ পাত্র 45 দিন রেখে দিন, আর করতে হবে না। একবার করলেই চিনে নেবেন কে কাণ্ডারি, কে নাটের গুরু, কার মাধ্যমে বারবার এই ঘরের মধ্যে প্রবলেম চলছে। তাহলে সরষার মধ্যে ভূত বা ঘরেই যখন শত্রু থাকবে তাকে জব্দ করার জন্য এর থেকে শক্তিশালী পাওয়ারফুল তন্ত্রমন্ত্রে আমার জানা নেই। করে দেখুন, ফল পাবেন। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব না করা থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই ধরনেরই গুপ্ত গুহ্য সলিড ভিডিও পরপর আমি আপনাদের জন্য নিয়ে আসবো। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।